আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ অলরেডি প্রকাশিত হয়েছে। অনলাইনে আবেদন শুরু হবে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা এসএসসি পাশ করেছেন এবং টু পয়েন্ট ফাইভ অথবা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হয়েছেন। বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ পঁচিশ জুলাই দুই হাজার পাঁচ সাল থেকে চব্বিশ জুলাই দুই হাজার সাত সালের মধ্যে যারা রয়েছেন তারা এখানে আবেদনটি করতে পারবেন। বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, অবিবাহিত হতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, যদি কোটা থাকে তাহলে পাঁচ ফুট চার, নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার, যদি কোটা থাকে তাহলে পাঁচ ফুট দুই। বুকের মাপ কোটা না থাকলে একত্রিশ তেত্রিশ এবং কোটা থাকলে তিরিশ একত্রিশ। ওজন অবশ্যই বয়স ও উচ্চতার সাথে আদর্শ পরিমাপের হতে হবে, তবে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন ওজনটি কত হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। আবেদনটি করা যাবে police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হবে এক জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। আবেদন করার পরে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে চল্লিশ টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে। যারা নিজে নিজে আবেদন করতে চান, টেলিটক সিম না থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে আমার টেলিটক সিম দিয়ে আপনার ইউজার আইডিটি দিয়ে পেমেন্ট সম্পন্ন করব। আবেদন করার পরে মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে? এক নম্বর অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড বলতে আপনি যে আবেদন করেছেন সেই আবেদন করার পরে মাঠে যাওয়ার পূর্বে একটি এস এম এস আসবে, সেই এস এম এসটি দিয়ে কোনো দোকান থেকে অ্যাডমিট কার্ড তুলে নেবেন। সেটি এ ফোর সাইজের অফসেট কাগজে প্রিন্ট করে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র যে কোনো ইউনিয়ন পরিষদে গেলেই পেয়ে যাবেন। আর চারিত্রিক সনদপত্র অবশ্যই আপনার সর্বশেষ যে স্কুলে পড়তেছেন সেই স্কুল থেকে নিতে হবে। এছাড়া রয়েছে অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যদি কোনো কোটা থাকে তাহলে সেই কোটার জন্য কাগজপত্র, শারীরিক প্রতিবন্ধী হলে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি, তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। যদি আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠান থেকে ছাড়পত্র নিতে হবে। এই সমস্ত কাগজপত্র একসাথে করে মাঠে নিয়ে যেতে হবে।
এছাড়া মাঠ কোন কোন দিনে কোন কোন তারিখে হবে এবং কোন কোন জেলায় সেটা কিন্তু এই পিকের মাধ্যমে দেখতে পারেন। তো প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যাতে আপনি বুঝতে পারেন এবং জানতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।